হয়, যত খাবে তত মন চাইবে খাবার। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ক্ষীর ভর্তি লবঙ্গলতি। বন্ধুরা, তোমাদের আজকে আমি আর একটা মিষ্টি recipe নিয়ে দেখাবো। তার জন্য দেখো এক বাটি ময়দা নিয়েছি। আজকে তোমাদের লবঙ্গ লতিকা মিষ্টি recipe করে দেখাবো। দারুণ টেস্টি খেতে, এত সুন্দর মিষ্টি, এই মিষ্টিটা যত খাবে তত চাইবে। তাহলে এই এক বাটি ময়দা নিলাম, তার সাথে একটু লবণ নিচ্ছি আর দেব সাদা তেল। যেরকম লুচির আটা মাখি কিংবা পরোটার আটা মাখি, সেইভাবে আমি একটা মেখে ডো তৈরি করে নেব। দারুণ টেস্টি টেস্টি লবঙ্গ লতিকা মিষ্টি। এই লবঙ্গ লতিকা মিষ্টি কিন্তু একদম নতুন নয়, বহু পুরনো যুগের মিষ্টি, একটা অনেক দিন আগেকার মিষ্টি, আর দারুণ খেতে হয়। তাহলে আমার দেখো ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর তৈরি করা খুবই সহজ, সামান্য উপকরণে, ঘরে থাকা সামান্য উপকরণেই এই মিষ্টিটি তৈরি করা যায়। আর এই মিষ্টিটি কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়াও যায়। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। ক্ষীর ভরা লবঙ্গ লতিকা মিষ্টি তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিয়েছি। দেখো ক্ষীরটা তৈরি করে নেব। লবঙ্গলতিকা বিক্রি হয়, কিন্তু আমি ক্ষীর ভর্তি লবঙ্গ লতিকা একদম মুখে লেগে থাকার মতো। আমি এখানে ক্ষীরটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমি দু চামচ, এই তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে তিন চামচ মতো চিনি দিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধে ভালোই মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কম দিচ্ছি। তোমরা চাইলে কম বেশি করে দিতে পারো। এবার আমি খুব ভালো করে ক্ষীরটা তৈরি করে নেব। আর এই ক্ষীর ভর্তি লবঙ্গ লতিকে একবার যে খাবে তার মুখে লেগে থাকবে। আমি খুব ভালো করে আরেকটু শুকিয়ে নেব। কিন্তু ক্ষীর দিয়ে করছি, নিজের হাতে তৈরি করে। তোমরা কিন্তু বাজার থেকে সন্দেশ কিংবা মাখা সন্দেশ, খোয়া ক্ষীর এইগুলো দিয়েও পুর ভরে করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু নিজের হাতে ক্ষীর তৈরি করে করলে খেতে খুবই ভালো। আমার ক্ষীরটা হয়ে গেছে, এটা নামালেই আর একটু শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব একটা পাত্রে। আমি ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। দেখো ময়দাটা সুন্দর সেট হয়ে গেছে। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
ছোট ছোট করে লেচি কেটে নেব, লুচির মতো লেচিগুলো কেটে নেব। ছোট ছোট করে লেচি আমি লুচির মতো করে কেটে নিয়েছি। এখান থেকে একটা করে লেচি নেব আর লুচির মতো করে আমি বেল্লা চাকি দিয়ে বেলে নেব। দারুণ মিষ্টি আর তৈরি করাও খুব সহজ। আমি যে ক্ষীরটা করেছিলাম এই ক্ষীরের পুরটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার আমি মুড়ে নেব, আর এক পাশে মুড়ে নিচ্ছি। এবার এই পাশটা এইভাবে করে দিচ্ছি, এবার লবঙ্গ একটা গেঁথে দিচ্ছি। লবঙ্গ লতিকাগুলো আমি বানিয়ে নিয়েছি, এ দেখো। লবঙ্গ লতিকাগুলো ভেজে নেব, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। একদম ডুবো তেলে ভাজতে হবে। আমি সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। টেস্টটা আরও বাড়ানোর জন্য ঘি তোমরা না চাইলে নাও দিতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একে একে লবঙ্গ লতিকাগুলো ছেড়ে দিচ্ছি। একদম গ্যাস কমিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসটা একদম সিম করে দিয়েছি, না হলে ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। বেশ কমিয়ে কমিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
এদিকে লবঙ্গ লতিকাটা বেশ কমিয়ে কমিয়ে লাল লাল করে আস্তে আস্তে ভেজে নেব, আর ভাজা হতে থাক। এইদিকে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এই এক বাটি থেকে একটু কম চিনি দিয়েছি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ চিনির শিরাটা একটু গাঢ় হবে, একদমই পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় হবে। চিনির শিরাটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম গ্যাসটা সিম করে ভেজে নিচ্ছি, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। লবঙ্গ লতিকাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কমিয়ে কমিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সুন্দর ভাজা হয়েছে। আমি সবগুলো তুলে নিয়েছি। শিরাটা একদম রেডি হয়ে গেছে, একদম আমি এবার নামিয়ে নেব। বললাম না একটু গাঢ় গাঢ় ভাব হয়েছে, দেখো একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। বেশ ঠান্ডা হয়ে কতটা গাঢ় হয়ে গেছে, এই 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 রকমই গাঢ় রাখতে হবে তোমাদের। শিরার মধ্যে দিয়ে দেব আর সঙ্গে সঙ্গে তুলে নেব, একদম সঙ্গে সঙ্গে তুলে নেব, বেশিক্ষণ রাখবো না। এই দেখো আমি তুলে নিচ্ছি একটা, কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখলে তো বন্ধুরা কি সুন্দর আমি ঝটপট ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে লবঙ্গ লতিকাগুলো বানিয়ে ফেললাম। এটা কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেতে পারবে, আর এতটাই টেস্টি হয় যত খাবে তত মন চাইবে খাবার। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ক্ষীর ভর্তি লবঙ্গ লতিকা, মানে যত খাইবে খাবে আর ততই মন চাইবে খাবার জন্য, এতটাই টেস্টি। আর আমার এই লবঙ্গ লতিকা recipe টা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।